তোমাকে যে আমি ভালোবাসি।
কতটুকু ভালোবাসো?
এত এত ভালোবাসি, তার বলবার কোনো রাস্তা নাই তোমার সাথে যে এত ভালোবাসি।
সত্যি না মিথ্যে?
তোমাকে কি হাত কেটে দেখাবো?
আমি তো কই নাই যে তুমি হাত কেটে দেখাও আমাকে, বলছি।
তুমি বিশ্বাসই হচ্ছে না তোমার যে আমার মনের ভিতরে দুঃখটা তুমি বুঝতে পারছো না। আমি এতটুকু তোমাকে ভালোবাসি বলেছি, তো আমি বলছো সত্যি করে ভালোবাসো?
আচ্ছা, এখন বিয়ে করবে?
তাই চিন্তা করছি। এখন তো আমার তো কোনো চিন্তা নাই। এখন যদি আমি ঘরে গিয়ে বলি যে বিয়ে করব, ঘরে তো নিশ্চয়ই মানা করবে, কেন বয়স হয় নাই আমার।
বয়স টয়স বাদ দেও, বয়স টয়স লই কে পারাপারি করতেছো তুমি?
বয়স টয়স তো বাদ দিয়ে দিব, আমি তো তাই বলেছি, বয়স নিয়ে পারাপারি করি নাই। ঘরে যদি আমি বাবাকে বলি, মাকে বলি, বাবা মাকে বলার সাথে সাথে বলে দিবে তোর বয়স হয় নাই, হবে না। কিন্তু
ওইগুলা বাদ দাও, তো এখন তুমি বসো, আমি যাই ঘরে, বাবা গাইল দিবে না, কালকে আসমু।
তুমি গেলে তো আবার ফোন করা ভুলে যাও।
আমি ফোন করবো, যাও। তাহলে আমি আসি। তুমি বাবা গাইল দিবে, তুমি জানো না নাকি?
বসো না বেগ। কয়টি বাজে টাইম এখন? এত
কয়টা বাজে? এই 3টা বাজে, 3:30 বাজে। বাবা গাইল দিবে দেখলে।
সব দিন আসবার বসবার টাইম পাও, আজকে অল্প আসলা বলে একদম এত ইমার্জেন্সি লাগেছো, বাড়িতে যাবা, বাড়িতে যাবা।
বাবা গাইল দিবে যে বাড়িতে না গেলে, বলবে এতটুকু,
এই ব্যাং, তুমি কতগুলা টেনশন দিয়ে দাও আমাকে, বুঝতে পারছো তো?
আমি তোমাকে কিছু টেনশন দিই নাই গো, তুমি বুঝছো না কে বাবা বকা দিবে, বাবা একলা না, ভুলবো না।
আবার ভুলে যাবা না তো? সত্যি বলো?
হ্যাঁ, সত্যি।
দেখো, আমার মন যদি তুমি খালি করে দিচ্ছ, তাই কিন্তু আমি কিন্তু বাঁচবো না।
হ্যাঁ, বলবো না, বলবো না। বেলটা পুরো মুখে লাগতেছে তাই।
প্রমিস?
হ্যাঁ, প্রমিস। আমি যাচ্ছি, তুমি থাকো, আমি কালকে আসবো, এখানে আসবা।
সালমা তো বলে গেল কালকে আবার দেখা দিবে আমার সাথে, কিন্তু আমার তো বিশ্বাস হচ্ছে না। ও কি প্রেমের জালে কি ফাঁসাইতে লইছে নাকি আমাকে, তাই কিনা আমি ভাবতে পারছি না। যে এত ইমার্জেন্সি করে বাড়িতে গেল, তাই বহুত টেনশনে পড়ে গেছি। ঠিক আছে, ও যদি বাড়িতে গেছে, কালকে আমাকে ফোন দিবে। আমি এখন বাড়ি যাই, বসে থেকে লাভ নাই, ঘরে তো মা বাবা আছে, দেখতে হবে, বাজার করতে হবে। চিন্তায় আর ভালো লাগাচ্ছে না, আমি কি করি? বাজার শপিং করতে যাই।
হ্যাঁ। এখন শপিং কেন? রাত্রিরে যাবা না?
রাত্রে যাবো না, এখনই যাবো।
এখনই যাবা?
আচ্ছা, দাঁড়াও তো অল্প।
দাঁড়াচ্ছি।
নামো।
নামো।
কে?
কাজ আছে। আমি তোমাকে এখানে লইয়া আসার কারণ হলো কোনটা জানো? দেখো, একটা কথা বলি তোমাকে।
হ্যাঁ, বলো।
এতদিন ধরে তোমাকে যে আমি ভালোবাসতাছি, কখনো কিছু চাইছি তোমার কাছে? চাইনি। মানুষে কত জায়গায় ঘুরতে যায়, কত জায়গায় কি করে, ওইগুলো তো আমি তোমাকে বলি না, বলি কি? এখন তুমি বলো কি করবে, এখন কি আমার সাথে যাবে না ওর সাথে থাকবে, এটা তুমি এখন দেখো, আমি যে এতদিন ধরে তোমাকে আমি ভালোবাসতাছি, আমার ভালোবাসা দেখো, আমি কখনো কাউকে ধোঁকা দিইনি। আজ প্রথমবার আমি তোমাকে ভালোবাসতাছি, তাই আমি কখনো কারো ভালোবাসার প্রেমে পড়ি নাই। তাই আমি তোমাকে বলতেছি, দেখো, আমি তোমাকে ভালোবাসি, কখন তো কোনো বস্তু তোমার কাছে আমি চাইনি, চাই কি? তে এখন তুমি ডিসিশন করো, তুমি আমার সাথে থাকবা না ওর কাছে থাকবা, এটা তুমি ডিসিশন করো।
ঠিক আছে, আমি তোমার সাথে থাকবো, কিন্তু ওর কি হবে?
ওর কি হবে? ও তোমাকে কি দিতে পারবে? তোমাকে আমি শপিং করাতে পারবো, দামি দামি গাড়িতে নিয়ে ঘুরতে পারবো। আর ও কি করতে পারবে তোমার জন্য বলো তো? আমি তোমার জন্য মরতেও পারবো। তুমি কি আমার জন্য মরতে পারবো? ওইটা বলো আগে। পারবে তো? ও, আমি কালকে যে তোমাকে বলছিলাম যে তোমাকে ফোন করে বলেছি, কথা দিয়ে বললা যে শপিং করতে যাবা তুমি। আচ্ছা ঠিক আছে, তুমি শপিং করতে যাও, আমি কিছু টাকা তোমাকে দিচ্ছি, ধরো আমি তোমাকে বাজারে আমি ছেড়ে দিয়ে যাচ্ছি, তারপরে আমার অল্প কাজ আছে, আমার ঘরে যাওয়া লাগবে, বুঝছো? এখন তুমি যাও, আসো, তোমাকে নিয়ে যাও, চলো। আর আমি যে তোমাকে ভালোবাসি, ওইটার ডিসিশন কিন্তু আজকে নিতে লাগবে। আমি কিন্তু আজকে আমি ওইটার ডিসিশন চাই, বুঝতে পারলাম? আজকে আমি একটা কথা বলি, বুঝছো সালমা? তুমি আজকে ওইটার ডিসিশন করবা, ওইটার সামনে থাকবা না।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। দেখি সালমাকে একটা ফোন করি, সালমা আমাকে কি ফাঁকি দিচ্ছে। সালমা, সালমা এমন যদি হয়ে থাকে, আমি ফোন লাগছে না, ফোন লাগছে না। সালমা, এটা কি? বে লাগ ফোন, ফোনটা লাগ। হ্যাঁ, হ্যাঁ, রিং হচ্ছে, রিং হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, সালমা। তোমাকে কার সঙ্গে দেখলাম আমি? বাইক দিয়া বেড়াচ্ছ? হ্যাঁ? তুমি বাইক দিয়া যাও নাই? মিথ্যা কথা বলতে পারবা, আমার সাথে মিথ্যা কথা বলবা না। আমার চোখের সামনে গিয়েছো তুমি একটা ছেলের সাথে গাড়ি, হ্যাঁ, গাড়ির পিছনে বসে আছো না তুমি?
মিথ্যা কথা কই নাই তো, আমি ঘরে আছি। কি তোমাকে মিথ্যা কথা কম নাকি আমি? না, আমি ঘরে আছি।
কোথায় দেখেছো? আমি ঘরে আছি গো, আমি যাই নাই কোথায়, ঘরে আছি। হ্যাঁ, না, মিথ্যা কথা কই নাই ও। আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আমি বেলেগ পোলাকে ভালোবাসি।
হ্যাঁ, সত্যি কথা বলছি। কি বলো তুমি? সত্যি বলছি, তুমি বাইক দিয়ে গেছো। আজকে এখনই আসছি, দাও।
না, আমি পারবো না, আমি বেলেগ পোলাকে ভালোবাসি। ও বাবা।
কি সালমা? কি বলেছিল? কি বলেছিল? তুমি বলো নাই যে আমি কারোর সাথে ঘুরে বেড়াই নাই? এখন কি এটা প্রমাণ দেখা, এখনই তো দেখা যাচ্ছে তুমি আমার সাথে ধোঁকাবাজি করছো। তুমি আমার সাথে ধোঁকাবাজি করো নাই? তুমি ফোন দিয়েছি, তুমি কি বলেছো? মোবাইল দেখাও, লক খুলো।
শোনো দাদা, দাদা, আমি একটা কথা।
ওই, তুই কথা বলবি না, মাঝে কথা বলবি না তুই।
আমার কথাটা শোনো।
মাঝে কথা বলবি না তুই।
আরে বলছি তো।
আমার ম্যাটার এইগুলো, তোর ম্যাটার কিছু না।
আরে শুনো।
এটা কার ফোন? কার ফোন ঢুকেছিল এটা? কার ফোন? আমার সাথে কথা কি বলেছিলে? সব রেকর্ড দেখা দিব। আমার মোবাইলে রেকর্ড আছে তো, সব দেখা দিব। এই দে, দে, এই ধর, মোবাইল ধর। এমন ধোকাবাজি দিলি, এমন ধোকাবাজি দিলি। ভালো, ঠিক করেছ। এই লে, দেখ, এটা কি যে, দেখ, এই ভাই, দেখ।
হ্যাঁ, হ্যাঁ। আসলে তুমি হ্যাঁ, দেখতে।
দেখ। দেখ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এইগুলা কাম বহুত গলতি করছো, একদম বহুত গলতি করছো। আমি কিছু তো করতে পারবো না। এই কি করছে আমার সাথে? কি করলো? আমি কিছুতে বাঁচতে পারবো না, সালমা। যা, যা।